Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog, Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আগের ব্লগসে তোমরা দেখেছিলে যে আমি মা ঠাম্মিকে নিয়ে বোনের বাড়িতে এসেছিলাম, আর বোনের বাড়িতে নারায়ণ পুজো ছিল, সেই উপলক্ষে বোনের বাড়িতে এসেছিলাম। কিন্তু বন্ধুরা, তার আগে একটা কথা বলে রাখি ভিডিও শুরু করার আগে, যে তোমাদেরকে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ বন্ধুরা আমি এই কদিন ভীষণ কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। কারণ ডুগুর সামনেই ফাইনাল পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, তারপরে বুঝতেই পারছো নতুন সেশন স্টার্ট হলো, আর তার মধ্যে কদিন আগে তোমরা দেখতে পেয়েছো তোমাদেরকে আমি বিভিন্ন রকম ফটোশ্যুট আপলোড করেছিলাম, তার মধ্যে তোমরা দেখেছিলে যে একটু মায়াপুর বেড়াতে গিয়েছিলাম। তো সেই কারণে বন্ধুরা আমি না লং ভিডিও একদমই এডিটিং করার সময় পাইনি, আর সেই কারণে মানে অনেকটা লেট হয়ে গেছে লং ভিডিও আপলোড দেওয়ার জন্য। আগেই তোমাদের কাছে সরি বলে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি। তো আগের ব্লগস পর্যন্ত মানে যতদূর তোমরা দেখেছিলে যে বোনের বাড়িতে আসা পর্যন্ত নারায়ণ পুজো হচ্ছে, ততদূর তোমরা দেখেছিলে। তারপরে দেখো বন্ধুরা চলে আসলাম পরের ব্লগসে। তো এখানে দেখো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, আমরা এসে দেখি যে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, শীতের মধ্যে আসতে দেরি হয়ে যায়, বুঝতেই পারছো, সকালবেলা রেডি হয়ে সকলকে নিয়ে বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এসেই মা বসে পড়েছে সিন্নি মাখতে, আর সিন্নিটা মা ভীষণ সুন্দর মেখেছিল, মানে খেতে এত টেস্ট হয়েছিল। সাধারণত আমি কিন্তু সিন্নি প্রসাদ খুব একটা বেশি খাই না, কিন্তু মা বলেছিল একটুখানি টেস্ট করে দেখ, ভালো না লাগলে খাস না। তো যাই হোক বন্ধুরা, একটুখানি আমি টেস্ট করে দেখেছিলাম, ভীষণ সুন্দর, মানে কি বলবে এত টেস্ট হয়েছিল সিন্নি মাখাটা, খুব ভালো লেগেছিলো এবং আমি বেশ অনেকটাই সিন্নি খেয়েছিলাম। যাই হোক, এখানে দেখো সিন্নি মাখার পর্ব শেষ হয়ে গেছে এবং সবাইকে প্রসাদ বিতরণী উৎসব শুরু হয়ে গেছে, মানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তারপরে দেখো দুপুরবেলায় চলে আসলাম খাওয়ার টেবিলে, মানে ঠাকুরের প্রসাদ খেয়ে উঠতে না উঠতেই চলে আসলাম দুপুরবেলায় খাবার টেবিলে, কারণ যেহেতু যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এখানে দেখো আমি আর ঠাম্মা কিন্তু অলরেডি চেয়ারে বসে পড়েছি, আর অনেক খাবার দাবার কিন্তু চলে এসছে টেবিলে। আর আজকে কিন্তু এখানে মানে নিরামিষ রান্নাই করা হয়েছে, যেহেতু বাড়িতে নারায়ণ পুজো হয়েছে, সেই পুজো উপলক্ষে আজকে কিন্তু বাড়িতে নিরামিষ রান্না করা হয়েছে বোনের বাড়িতে। তো এখানে দেখো মা কাকিমা সবাই কিন্তু তোড়জোড় করছে আমাদেরকে খাবার দেওয়ার জন্য। আর রান্না কিন্তু ভীষণ সুন্দর করেছে। আর রান্নার মধ্যে আজকে কি কি রান্না ছিল, পাঁচমিশালি তরকারি ছিল, ভাজা ছিল, ভাজা বলতে বেগুন ভাজা ছিল, আলু উচ্ছে ভাজা ছিল, পনিরের তরকারি ছিল ফুলকপি দিয়ে, চাটনি, পাঁপড়, পায়েস, সমস্ত কিছুই ছিল। আর এই সমস্ত কিছু রান্না কিন্তু বোন একা নিজে হাতেই করেছিল।
আমরা কিন্তু কেউ হেল্প করতে পারিনি, কেননা বন্ধুরা আমরা যেহেতু দেরি করে এসেছি। তো এখানে দেখো খাবার টেবিলে বসে পড়েছে আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তো ঝটপট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম লেপের তলায়, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এখন হচ্ছে একটু ঘুমানোর পালা, কারণ সকাল সকাল উঠেই রেডি হয়ে আসতে হয়েছে, তো ঘুমটা খুব একটা বেশি হয়নি, কারণ এমনিতেই তো আমি কুম্ভকর্ণ, খুব বেলা করে ঘুম থেকে উঠে আর তার মধ্যে আজকে সকাল সকাল উঠতে হয়েছে, সেই কারণে আজকে ভীষণ ঘুম পাচ্ছে। তো চলো বন্ধুরা এখনকার মতন টাটা, আবার ফিরে আসবো নেক্সট ব্লগস নিয়ে। তো আমরা দেখো সবাই শুয়ে পড়েছি, ঠাম্মি, আমি আর মা আর কাকিমা এখন খেতে বসেছে। তো মা কাকিমা খাচ্ছে আর আমরা এখানে চলে আসলাম শুতে। তো চলো বন্ধুরা এখনকার মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।